আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবজির রং ঠিক রেখে যেভাবে চাইনিজ ভেজিটেবল রান্না করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটার সকল টিপসও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটি জুড়েই থাকতে হবে, তাহলে বুঝতে পারবেন এটা কতটা সহজ recipe. আর রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে না, বাসায় তৈরি করে নিতে পারবেন এই চাইনিজ ভেজিটেবল রেসিপিটা। দেখুন, এখানে আমি একটি চিচিঙ্গা নিয়ে নিয়েছি, এটার উপরে ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন, এভাবে আমি উপরে ছালটাকে চাকুর সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ছেঁচে ছেঁচে ছালটাকে ছাড়িয়ে নিতে হবে। চিচিঙ্গা কিন্তু আমরা সাধারণত এভাবেই ছিলে থাকি। দেখুন, এভাবে আমি ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি দুই সাইড থেকে একটু কেটে নিচ্ছি, এটাকে আমি ফেলে দেব। এবার আমি চিচিঙ্গার মাঝ বরাবর কেটে নিচ্ছি, খেয়াল করে দেখুন, এই যে এভাবে আমি কেটে নিয়েছি। এবার আমি ভিতরের যে এই বিচিগুলো শাঁসটা, এটা আমি ফেলে দেব। এজন্য আমি একটি চামচ নিয়ে নিচ্ছি, চামচের সাহায্যে আমি এটাকে ফেলে দেব। দেখুন, এভাবে আমি বিচি এবং শাঁসটাকে ফেলে দেব। এটা আমি এই রান্নায় দেব না। দুটোরই আমি একইভাবে ফেলে দিয়েছি। দেখুন, এবার আমি টুকরো টুকরো করে নিচ্ছি। এই সবজিটা যেভাবে কাটতে চান আপনারা, আমি এভাবে করে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করেও কাটতে পারেন, আমি এভাবে করে কেটে নিচ্ছি। দেখুন, আমি চিচিঙ্গাটাকে কেটে নিচ্ছি একইভাবে। এভাবে আমি পুরো চিচিঙ্গাটাই কেটে নিচ্ছি। দেখুন, একইভাবে আমি পুরো চিচিঙ্গাটাকে কেটে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি পেঁপে। দেখুন, পেঁপেটা আমি ছিলে নিয়েছি, ভালো করে ছালটাকে ছাড়িয়ে নিয়েছি। আর ভিতরের যে বিচি টিচি সেটাও আমি ফেলে দিয়েছি। এবার ধুয়ে নিয়েছি। দেখুন, এভাবে করে আমি কেটে নিচ্ছি, এরকম সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর চেয়ে পাতলাও কাটতে পারেন। এই দেখুন, এরকম করে আমি কেটে নিয়েছি পুরো পেঁপেটাকেই। পেঁপে সিদ্ধ হতে সময় লাগে না। এর সাথে নিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়া, এটাকেও আমি কেটে নেব। দেখুন, এই দুটো সবজি আমার কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিয়েছি। আমি এবার পেঁপে কাটার পরে মিষ্টি কুমড়াটাকে কেটে নিচ্ছি। খেয়াল করে দেখুন, এভাবে দুই টুকরো করে নিলাম। এটা থেকে আমি তিন টুকরো করে নিচ্ছি। চাইলে একটু মোটাও রাখা যায়। মিষ্টি কুমড়া সিদ্ধ হতে কিন্তু বেশি সময়ের দরকার হয় না, অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। দেখুন, আমি মিষ্টি কুমড়াকে একই সাইজের করে কেটে নিচ্ছি সমস্ত সবজিটাকেই।
এভাবে করে মিষ্টি কুমড়াটাকে আমি কেটে নিলাম পুরোটাকে। এবার নিয়ে নিচ্ছি একটি গাজর। গাজরটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন এরকম করে কেটে নেব, দুই টুকরো করে মাঝ বরাবর কেটে নিয়েছি। গাজরটাকেও আমি একইভাবে কেটে নিয়েছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এখানে আমি অল্প একটু করলাও নিয়ে নিয়েছি। এখানে কিন্তু বিভিন্ন রকমের সবজি অ্যাড করা যাবে। করলাটাকেও আমি একইভাবে কেটে নিচ্ছি। এই যে অল্প একটু করলা নিয়েছি, এখানে বেশি করলা দেওয়া যাবে না, তাহলে তেতো ভাব এসে যেতে পারে, এই জন্য অল্প একটু করলা দিয়েছি আমি। এখানে নিয়ে নিচ্ছি একটি আলু, এরকম করে কেটে নিয়েছি। এটা যেহেতু বাচ্চারা খাবে, বিভিন্ন সবজি দিয়ে রান্না করছি আমি। দেখুন সমস্ত সবজিটাকে আমি কেটে নিয়েছি, পেঁপে, চিচিঙ্গা, গাজর, করলা, মিষ্টি কুমড়া এবং আলু। আলুটাকে কেটে আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছি, নয়তো কালো ভাব এসে যাবে। চুলো একটি প্যান বসিয়ে নিলাম। এটা দেখুন পানিটা গরম হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ। এবার আমি এর মধ্যে একটা সবজি দিয়ে নেব। দেখুন পানিটার মধ্যে কিন্তু বলক চলে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁপে। টুকরো করা পেঁপেগুলোকে আমি দিয়ে নিচ্ছি। পেঁপেটা একটু মোটা করেও কেটেছি। দেখুন আমি পেঁপেটাকে আগে দিয়ে নিচ্ছি। দেখুন পেঁপেটার মধ্যে কিন্তু বলক চলে আসছে। এখানে 1 মিনিট বলক হলেই এর মধ্যে বাকি সবজিটাকে আমি দিয়ে দেব। পুরো সবজিটাকে আমি একইভাবে দিয়ে দিচ্ছি একসাথেই। দেখুন সমস্ত সবজিটাকে আমি দিয়ে নিলাম। এই যে আলুটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে নিচ্ছি। এবার একটু নেড়ে দিচ্ছি। এখানে আমি আরও একটা উপকরণ যোগ করছি। দেখুন এখানে আমি সামান্য পরিমাণে খাবার সোডা নিয়ে নিয়েছি। দেখুন এটা আমি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু সবজিটা খুব দ্রুত নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমি নেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে আমি 1.5 মিনিট রান্না করব। 1.5 মিনিট পরে আমি পানি থেকে তুলে নেব সবজিটাকে। দেখুন এটার মধ্যে কিন্তু বলক চলে আসছে। এখানে কিন্তু সবজিটাকে আমি 80% কুক করে নেব। দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে যে সবজিগুলো দেওয়া হয়েছে বেশি সিদ্ধ হতে সময় লাগে না, আর দেওয়া খাবার সোডা এটা তো খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। এজন্য দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এটার মধ্যে বলক চলে আসছে। এখানে আমার 1.5 মিনিট জাল হয়ে গেছে। এবার আমি এটাকে পানি থেকে তুলে নেব। দেখুন একটি পাত্রে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ। এর মধ্যে আমি সবজিটাকে গরম পানি থেকে তুলে এটার মধ্যে ঠান্ডা করে নিয়েছি। দেখুন এবার পানিটা ঝারিয়ে তুলে নিলাম সবজিটাকে। চুলো একটি প্যান বসিয়ে নিলাম।
প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি দেখুন কুচনো রসুন। এখানে আমি ছোটো সাইজের একটি রসুন কুচি করে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। এটাকে নেড়েচেড়ে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে চাইলে কিন্তু আপনারা আদাটা কুচি করেও দিতে পারেন। এখানে আমি পেস্ট করা আদাটাই দিয়েছি। দেখুন আমি রসুন এবং আদাটাকে একটু ভেজে নিচ্ছি, যাতে করে রসুন এবং আদার গন্ধটা কাঁচা সেটা চলে যায়। দেখুন আমি নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি দেখুন পেঁয়াজ, এরকম টুকরো টুকরো করা পেঁয়াজের পাপড়িগুলোকে নিয়ে নিয়েছি। দেখুন এটাকে আমি একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝালটা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এখানে আমি 7 থেকে 8টা কাঁচামরিচ এরকম মাঝ বরাবর ছিঁড়ে দিয়ে নিয়েছি। একটু নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তুলে রাখা ভেজিটেবলটাকে। দেখুন পুরো সবজিটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি। এখানে আমার আরও একটু লাগতে পারে, আমি এখন দিচ্ছি না, পরে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এখানে আমি আরও 2 চা চামচ হোয়াইট সয়া সস দিয়ে নিয়েছি। এখানে ডার্ক সয়া সস দেইনি, হোয়াইট সয়া সস দিয়েছি। এতে করে সবজির রঙটা কিন্তু ঠিক থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পানি। এখানে আপনারা চাইলে চিকেন স্টকটাও দিতে পারেন। এখানে আমি পানিটা দিচ্ছি। এখানে চিকেন স্টকটা দিলে খেতে কিন্তু অনেক মজার হয়। এটা দিয়েও ভালো লাগবে, কিন্তু চিকেন স্টকটা দিলে বেশি মজার হয়। এখানে আমি একটি কাপ নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব কর্নফ্লাওয়ার। দেখুন আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। 2 চা চামচ নিয়ে নিয়েছি, আমি আরও একটু নিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো। টোটাল 2.5 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এর মধ্যে পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিচ্ছি। দেখুন এদিকে আমি সবজিটাকে নেড়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আমার গলানো হয়ে গেছে, খেয়াল করে দেখুন। চাইলে একটু কর্নফ্লাওয়ারের মধ্যে আরও একটু পানি দিয়ে একটু মাখা মাখা রাখতে পারেন। আমি এখানে এতটুকুই দিচ্ছি। দেখুন আমি দিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে একটু নেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে বা দলা পেকে যেতে পারে। উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়োটাই দিয়েছি, আপনারা চাইলে কালোটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গলানো কাপের মধ্যে একটু পানি দিয়ে আবার একটু দিয়ে নিলাম। দেখুন এটার মধ্যে কিন্তু বলক চলে আসছে, আর অনবরত নেড়ে দিতে হবে যাতে করে নিচে না লেগে যায় আর দলা পেকে না যায়। দেখুন এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আমি এবার তুলে নিচ্ছি এটাকে। খেয়াল করে দেখুন সবজির রং ঠিক রেখে এভাবে চাইনিজ ভেজিটেবল রান্না করে নিতে পারেন যে কোনো সময়। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। এটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়েছে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।